হ্যালো গাইজ, আমরা আজকে লাড্ডু মারবো। লাড্ডু that means হচ্ছে কাতলা ধরার যে টোপটা, সেটাকে বলা হয় লাড্ডু। সেই লাড্ডুর জন্য আমরা কী কী উপকরণ নিয়ে নিচ্ছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আমরা নিয়ে নিচ্ছি কিছু <clears throat> বনরুটি। এই বনরুটিগুলোকে আপনারা একটু গুঁড়ো গুঁড়ো করে নেবেন, যাতে করে আটাটা মানে খুব সুন্দর করে প্রস্তুত হয়। কোনো শক্ত অংশ আপনারা নেবেন না এখানে। এভাবে হাতে ডলে ডলে নেবেন, গুঁড়ো গুঁড়ো করে নেবেন, তাহলে কিন্তু আটাটা সুন্দর হবে। এখন আমরা নারকেলের খোল দিয়ে নিচ্ছি। নারকেলের খোলটি মাছকে আকর্ষণ করতে সাহায্য করে। এটাকে আমরা একটু ভালো করে গুঁড়া গুঁড়া করে নিব। এখন একটা দিয়ে নেই, যেহেতু আমরা সারাদিন মাছ ধরবো। আগে আমরা এটাকে একটু হালকা পানি দিয়ে নিই। বেশি পানি দেওয়া যাবে না, বেশি পানি দিলে এটা পানি পানি হয়ে যাবে, তখন এটা <clears throat> লাড্ডুর উপযোগী হবে না। একটু একটু পানি দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে। একসাথে বেশি পানি দেওয়া যাবে না। ফিশ মিল যেটা <clears throat> poultry মুরগির ফিড, একটু বড় সাইজের যেটা সেটা দিবেন। আপনারা চাইলে ছোটোটাও দিতে পারেন, এটা দ্রুত গলে যায়, এখানে আমরা এটাই ব্যবহার করতেছি এখন। এগুলোকে আমরা সুন্দর করে মেখে নিচ্ছি। এখন আমরা এর ভিতর দিয়ে নিব কিছু ভাসমান ফিড, যেটা মাছের খাবার। সেই ভাসমান ফিডটি আমরা দিয়ে নিচ্ছি। আমরা কতগুলো ভাসমান ফিড দিয়ে নিলাম, এগুলোকে সুন্দর করে আমরা মেখে নিচ্ছি। পরিমাণ মতো পানি দিয়ে এটাকে সুন্দর করে মেখে নিতে হবে, না হলে কিন্তু এটা লাড্ডুর উপযোগী হবে না। এখানে একটি দানাও থাকা যাবে না।
আপনাকে মাছ ধরতে হলে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য না থাকলে কিন্তু আপনারা মাছ ধরতে পারবেন না, কারণ এই প্রসেসটা আসলে অনেক ধৈর্যের ব্যাপার। অনেকক্ষণ ধৈর্য ধরে এটাকে প্রসেস করতে হয়। এই প্রসেসিং যদি আপনারা তাড়াহুড়া করেন দেন কিন্তু কখনোই একটা ভালো লাড্ডু তৈরি হবে না। দেখেন অলরেডি কিন্তু আমরা দলাটা করে ফেলেছি। আরো বেশি, যত বেশি আমরা এটাকে ডলবো তত ভালো প্রসেসিং হবে এটা। এখানে একটি দানাও আস্ত থাকা চলবে না। প্রচুর পানি লাগে এটাতে। করতে আমি এটা মেকিং করতে লাগবে, ওটা বড় গামলা লাগবে, বড় গামলা লাগবে। আমরা এখন এটার ভিতরে দিয়ে নিচ্ছি পিঁপড়ার ডিম, যেটাকে গ্রাম্য ভাষা বলে লাইশো, লাল পিঁপড়ার ডিম যেটাকে বলা হয়। লাল পিঁপড়ার ডিম আমরা এটার ভিতর দিয়ে নিচ্ছি। এটাও মাছটাকে অনেক বেশি আকর্ষণ করবে, সুন্দর একটা টোপ তৈরি হবে। পানি দেন তো। এখন এটাকে আমরা সুন্দর করে মেখে নেবো এটার সঙ্গে। ওকে গাইজ, আমরা প্রপার ওয়েতে এটাকে তৈরি করে দেন আমরা আবার ফিরে আসছি, কারণ এটা প্রসেস করতে বেশ খানিকটা সময় লাগবে। তো আমরা আবারও ফিরে আসছি এটা প্রসেস করার পরে। লাড্ডুর জন্য আমরা বড়শিগুলোকে এইভাবে ধরে বড়শিগুলোকে জাস্ট এক এক করে লাড্ডুর ভিতরে ঢুকিয়ে দেবো। আপাত দৃষ্টিতে মনে হতে পারে, যে লাড্ডুটা হয়তো ফেটে যাবে বা ভেঙে যাবে। যখন আপনি বড়শিগুলোকে ঢুকায় এটাকে চেপে দিবেন, তখন কিন্তু এটা সাবধানে করবেন, এটা কিন্তু খুবই মারাত্মক বড়শি, হাতে গেঁথে গেলে কিন্তু খুবই মারাত্মক যন্ত্রণা হবে।
এক এক করে আমরা বড়শিগুলোকে ঢুকিয়ে নিচ্ছি।
হালকা একটু পিছনে যান, একটু পিছনে যান। হ্যাঁ, হাত উঠান, হাত উঠান।
কাতলার টোপটা সাধারণত 8টা বড়শি থাকে। 8টা বড়শিকে আমরা সুন্দর করে এই টোপের ভিতরে গেঁথে নিচ্ছি। বড়শিগুলো ঢুকানো শেষ। এখন আমরা এটাকে ভালো করে চেপে দিই যাতে করে এটা পড়ে না যায়। এটাকে যত চেপে দিবেন আপনি তত টাইট হবে, এটা পড়ার সম্ভাবনা কম থাকবে। নিচ দিক দিয়ে চেপে দিবেন, উপর থেকে চাপ দেবেন, টাইট হয়ে যাবে, তখন বড়শির সাথে এটা আটকে যাবে। এটা অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার, বাট এটা যখন মাছ উঠবে তখন আপনার এই কষ্টটা সার্থক হয়ে যাবে। এভাবে নিচ থেকে এবং উপর থেকে চাপ দিয়ে এটাকে সেট করে দিতে হবে। যত চাপ দিবেন তত এটা টাইট হবে, পড়ে যাওয়ার পসিবিলিটি থাকবে না। এবং আপনারা এটাকে যখন ছাড়বেন, ছাড়ার আগে একটু ঘি অথবা নারকেলের তেলের মধ্যে ডুবিয়ে দেবেন। সব থেকে ভালো হয় যদি একটু ঘির মধ্যে এটাকে ডুবিয়ে দিতে পারেন। দেখেন কত সুন্দর করে কিন্তু একটা বল তৈরি হয়ে গেছে। এই বলটা যখন কাতলা মাছের টোপ গিলবে তখন এই বলটা নিয়ে দৌড় দিবে এবং কিন্তু এই কাঁটা আটকে যাবে। এটাকে বলা হয় ম্যাজিক টোপ। আমাদের টোপটা কিন্তু রেডি খেলার জন্য। এখন আমরা এটাকে বড়শির সাথে গাঁথবো। এটাকে বড়শির সাথে গাঁথার আগে আপনাকে হুকটা রেডি করে নিতে হবে। আমি হুক বাঁধাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হুকের যে মাথায় এরকম গোল ক্লিপ থাকবে সেই মাথায় সুতাটাকে ভাঁজ করে ঢুকিয়ে দেবেন, দিয়ে এটাকে জাস্ট ঘুরিয়ে দেখেন, এটাকে জাস্ট ঘুরিয়ে এবার এইটাকে প্যাচ দিবেন। এই সুতার এখান থেকে এই সুতাটা, এই ছোট সুতাটাকে এখান থেকে প্যাচ দিয়ে এই যে ঘুলিটা আসবে এটার ভিতর থেকে সুতাটাকে ঢুকিয়ে দিবেন, দিয়ে টান দিবেন। আবার দেখাচ্ছি, এইভাবে প্যাচ দিবেন, এইভাবে সুতাটাকে এখানে ঢুকাবেন, আবারও এইভাবে দিবেন, এভাবে সুতাটাকে ঢোকাবেন। এভাবে চারটা পাঁচটা যদি আপনি গিট দিয়ে দেন তাহলে এখান থেকে আর খোলার পসিবিলিটিস থাকবে না। আমরা চারটা দিয়েছি, আর একটা দিব। ওকে, এখন এই যে গোল যেটা আছে, এই গোলটার ভিতর থেকে এই সুতাটাকে নিয়ে জাস্ট টেনে দিবেন। এই যে এটাকে টেনে দিবেন জাস্ট, কত সুন্দর টাইট হয়ে গেল। দেখেন আমাদের ক্লিপ কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমরা কি করব, এই ক্লিপটার এই যে বাড়তি সুতাটুকু এটা কেটে দেবো। এখন এই যে আমরা লাড্ডুটা তৈরি করেছিলাম, এটাকে ক্লিপটা খুলে, এই ক্লিপের মুখটা খুলে এটাকে জাস্ট আমরা এটার সঙ্গে সেট করে দিব। এই যে এই ক্লিপটাকে আমরা আটকে দিব। আমাদের টোপ কিন্তু রেডি। এখন আমরা এটাকে থ্রো করব। আমি আর একটু চেপে নিচ্ছি। অনেক সময় দেখা যায় থ্রো করতে গিয়ে এটা পড়ে যেতে পারে, তবে যতটা চেপে দিবেন তত এটা থাকবে। বেসিক্যালি আপনার পানির ভিতর যে এটা গলে যাবে একটা নির্দিষ্ট টাইম পরে, একটু একটু গলবে এবং মাছ আকর্ষিত হবে। তারপর লাস্টে টোপটা নিয়ে দৌড় দিলে মাছ একটু গেঁথে যাবে বড়শির সাথে। দেখেন আমাদের কিন্তু প্রপার লাড্ডুটা তৈরি হয়ে গেছে। ওকে, প্রপার লাড্ডুটা তৈরি হয়ে গেছে। এখন আমরা এটাকে থ্রো করবো। গাইজ, এভাবে সাধারণত থ্রো করে না, পুকুরটা ছোট হওয়ার কারণে আমরা এভাবে হাতে ধরে থ্রো করছি। এটা আপনি ছিপটাকে মাথার দিকে নিয়ে আপনি থ্রো করতে পারেন, অনেক দূর পর্যন্ত এটা যাবে। যেহেতু পুকুরটা ছোট আমরা এইভাবে থ্রো করতেছি। দেখেন লাড্ডুটা কিন্তু আছে এখনো। আমরা এবার সুতাটাকে জাস্ট টাইট করে দেবো। সুতাটাকে জাস্ট টাইট করে আমরা রেখে দেবো এখন মাছের টানার অপেক্ষায়।
মাছে টানবে, তুমি বসে থাকো।
দেখা যাক কি হয়। তো সে পর্যন্ত অপেক্ষা করেন, আপনারা দেখতে থাকুন। আমরা আরেকটা বড়শি রেডি করবো। নিকড়ে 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 মাছ, ওইটাও গ্রাস কাপ।
গিরাস গিরাস আমি মুখ দিয়ে করছে গিরাস আর ওকে মিকরে।
আহা হা হা, this is our second success.
আলহামদুলিল্লাহ, দেখেন কত সুন্দর একটি মাছ পেয়েছি আমরা। আমাদের লাড্ডুর এই আমরা যে প্রসেসটা শুরু করেছিলাম আজকে, সেটা কিন্তু সাকসেস। আমরা সুন্দর সুন্দর মাছ ধরছি আজকে। তা আপনারা যদি এই ধরনের মাছ ধরা দেখতে চান, আমাদের চ্যানেলটিকে অবশ্যই লাইক কমেন্টস শেয়ার করে দিন, যাতে সবার আগে আমার চ্যানেলটি আপনার সামনে চলে আসে এবং অসংখ্য ভিডিও আপনারা দেখতে পারেন। ধন্যবাদ।